আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে ট্রিকটি শিখাবো তা হচ্ছে কিভাবে ধুন্দুলের খোসা খুব সহজে, খুব সিম্পল এবং খুব কম সময়ে ই করে নেওয়া যায়, পিল করে নেওয়া যায় বা খোসা ছাড়ানো যায়। ভিউয়ার্স, অন্যান্য সব সবজিতে ধুন্দুলের যে স্কিনটা এটা কিন্তু একটু অন্যরকম থাকে। দেখা যায় যে এটা খুব পাতলা করে ই করতে হয়, পিল করতে হয় বা খোসা ছাড়াতে হয়, কিন্তু যখন আমরা এটা বটি দিয়ে ই করতে যাই অনেক সময় দেখা যায় খোসা দরকারের থেকে অনেক বেশি ই হয়ে যায়, কেটে যায় বা নষ্ট হয়ে যায়। তো কিভাবে আমরা এক লেভেলে আমাদের ইটা ধুন্দুলটা কিভাবে আমরা খোসা ছাড়িয়ে নিতে পারবো আজকে আমি সেটা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, প্রথমে আমরা আমাদের ই করার জন্য, পিল করার জন্য আমরা একটা রেজার নিয়ে নিয়েছি। এটা আপনারা আরএফএল বেস্ট বাই বা বিভিন্ন রকমের যে ই আছে, কোকারিজের শপ আছে, সেখানে আপনারা সত্তর টাকা থেকে একশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা ইজি ট্রিক। আপনারা জাস্ট এটার মাথাটার সাথে একটুখানি ই করে নিলেন, বাজিয়ে নিলেন, বাজিয়ে জাস্ট এটাকে এভাবে সোজা করে টান দিতে হবে। আপনারা দেখতে পারলেন অ্যাট এ টাইম কত সুন্দর একদম পাতলা শুধু খোসাটা ই হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কত কম সময় আমি এটাকে ই করে নিতে পারবো, খোসাটা ছাড়িয়ে নিতে পারবো। ভিউয়ার্স, এটা এই রেজারটা দিয়ে যখন আপনারা প্রথম প্রথম ট্রাই করবেন তখন কিন্তু অনেক সাবধানে এবং কেয়ারফুলি করতে হবে, কারণ এটা কিন্তু দুই দিকেই বোথ সাইড ব্লেড এবং ব্লেডটা অনেকটা করাতের মতো, তা হাতে যদি লাগে তাহলে কেটে যেতে পারে খুব মারাত্মকভাবে। তাই এটা দিয়ে প্রথমে কিছুদিন প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে দেন এটা দিয়ে আপনারা রেগুলার ভেজিটেবল পিলিং যে কাজ সেটা আপনারা করতে পারবেন। বটি দিয়ে একটু একটু করে কাটলে দেখা যায় যে কেমন যেন হয়, এটা কিন্তু আপনারা এক টানে আপনারা করে ফেলতে পারছেন। ব্যাস, উপর থেকে নিচের দিকে আপনারা এভাবে সোজা সোজা করে টান দিয়ে নেবেন। ব্যাস, আমাদের একটা ধুন্দুল খুব অল্প সময়ে বটি দিয়ে কাটতে গেলে কিন্তু আমাদের আরও বেশি সময় নষ্ট হতো। আমি একটা কেটে দেখালাম, আমি আরও দুইটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আপনারা যদি এই পিলারটার সাহায্যে যদি আপনারা কাজটা করেন তাহলে কাজটা কিন্তু আপনাদের খুবই ইজি হয়ে যায়। এবং যারা ওয়ার্কিং লেডি আছেন বা যারা যে ভাইয়ারা আছেন যারা ঘরে কাজ করেন তাদের জন্য এটা খুবই ইফেক্টিভ। আবার যারা নতুন নতুন কাজ শিখছেন ঘরে রান্নাবান্নার কাজ, তারাও যদি এভাবে রেজার দিয়ে যদি আপনারা পিলিংয়ের কাজটা করেন আপনাদের কিন্তু অনেক সময় বেঁচে যায় এবং কাজটাও খুব ইজিভাবে হয়ে যায়।
আপনারা জাস্ট এদিকে মাথাটা থেকে এটাকে ই করে আটকে জাস্ট একটা হালকাভাবে ই করে টান দিবেন, এটা খুব জোরে বাঁধাতে হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের রেজারটা, এই সাইডেও ব্লেড আছে, এই সাইডেও ব্লেড আছে, যার কারণে একটা ব্লেড আপনার ব্যালেন্স করে খোসাটা, আরেকটা ব্লেড আপনার খুব সুন্দরভাবে সবজিটাকে পিল করতে সাহায্য করে। আপনার এটা দিয়ে আম, আলু, বিভিন্ন রকমের যে সবজি আছে যেগুলো খোসা ছাড়াতে হয়, আপনারা খুব সহজে এটা দিয়ে খোসা ছাড়িয়ে নিতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। ভিউয়ার্স, আপনারা ভাবতে পারেন যে এটা খোসা ছাড়ানো, এটা দেখানোর কি আছে, এটা তো আমরা পারি পারি বা আমরা সবাই সব কিছু পারি, কিন্তু ভিউয়ার্স শেখার কোনো আসলে শেষ নাই। আমরা আমাদের লাইফের যে কাজগুলো আছে, প্রতিদিনের যে কাজগুলো আছে, এগুলোকে যতটা সহজ করে আমরা করতে পারি বা যতটা ইজিভাবে করে আমরা যতটা নিজেদের জন্য সময় বের করতে পারি, সেটাই হচ্ছে বড় কথা। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বটিতে আস্তে আস্তে অল্প অল্প করে এটা ভাগ ভাগ করে তারপর কেটে নিতে হতো, বাট এটাতে আপনারা এক জাস্ট একটা সিম্পল একটা টানে কিন্তু আপনাদের পুরোটা ই একবারেই পিল করা হয়ে যাচ্ছে, এবং তাও খুব পাতলা পাতলা, কোনো ওয়েস্টেজ হচ্ছে না, ভেজিটেবল কোনো ওয়েস্ট হচ্ছে না। জাস্ট আপনার যে খোসাটা, জাস্ট খোসাটাই কিন্তু বাদ যাচ্ছে, আপনার সবজি কিন্তু ই হচ্ছে না। আমি দেখাচ্ছি সবগুলো জাস্ট লাইক রিবনের মতো একদম পাতলা খোসাগুলো। ভিউয়ার্স, এরকম করাত রকমের, করাত ছাড়াও বিভিন্ন রকমের রেজার পাওয়া যায় ইতে ভেজিটেবল পিলার। আপনারা ওগুলো আপনাদের চয়েস অনুযায়ী এবং আপনারা আপনাদের কাজের উপর ডিপেন্ড করে আপনারা মার্কেট থেকে এটা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, দেখলেন খুব সহজে আমরা আমাদের যে ভেজিটেবলগুলো পিল করে নিলাম। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনার আমাদের যে ইজি যে টেকনিকটা কাজ করা সেটা আপনাদের ভালো লেগেছে। তো যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।